थोड़ा सा कभी कभी झुक के भी बात कर लिया कीजिए।
नहीं सर, झुकना मुझसे नहीं होता सर, झुकना नहीं होता। मैं सिर्फ अल्लाह के आगे झुकने वाला हूं।
আমি ভাড়াটিয়া হিসেবে কারো সঙ্গে আচরণ করতে পারবো না। জীবন যেতে পারে, যতদিন ঘাড়ের উপর কল্লা আছে কল্লা উঁচু থাকবে, কল্লা ঘাট থেকে কেটে পড়ে যাবে, এই কল্লা কোনো মাখলুকের সামনে নত হবে না।
आप इनकिसारी का मुज़ाहरा करिए। आप हमको हिंदुस्तान में किराएदार मत समझिए, हम इस मुल्क के बाइज़्ज़त शहरी हैं। आप हमको ये मत समझिए कि तू वहां पर ठहर, हम यहां पर ठहरेंगे। ये मिजाज नहीं चलने वाला है।
আমি ভাড়াটিয়া হিসেবে কারো সঙ্গে আচরণ করতে পারবো না। জীবন যেতে পারে, যতদিন ঘাড়ের উপর কল্লা আছে কল্লা উঁচু থাকবে, কল্লা ঘাট থেকে কেটে পড়ে যাবে, এই কল্লা কোনো মাখলুকের সামনে নত হবে না। আলহামদুলিল্লাহ, ইসলাম নিয়ে, দেশের মানুষের ভালোবাসা নিয়ে, জাতির প্রতি দায়িত্ব আর কর্তব্য বোধ নিয়ে দাঁড়িয়ে আছি মাথা উঁচু করে। ইনশাআল্লাহ জাতীয় কবির কণ্ঠে সে কথাই বলতে চাই, শির দেগা নহি দেগা আমামা, শির দেগা নহি দেগা আমামা। মাথা দিব, মাথার উপর থেকে টুপি দিব না। কল্লা কাটতে পারো, কল্লার উপর থেকে পাগড়ি খুলতে পারবে না। কথা পরিষ্কার থাকলে বাড়িওয়ালা হিসেবে থাকবো, নিজের বাড়িতে ভাড়াটিয়া থাকবার মতো সেই মানসিকতা, সেই হীনমন্যতা আমার পক্ষে সম্ভব না। আলেম ওলামাদেরকেও বলবো, আপনারা যারা ভাড়াটিয়া হিসেবে থেকে খুশি আছেন, অপেক্ষা করেন। এভাবে ভাড়াটিয়া হিসেবে খুশি থাকলে কয়েকদিন পরে ওই সম্পদ আত্মসাৎকারী চাচা ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিবে। বাড়ির মালিক হিসেবে অধিকার আদায় করার জন্য রুখে দাঁড়ান। এক ফ্ল্যাটে ঘুপচি ঘরে ভাড়াটিয়া হিসেবে নয়, পাঁচ ফ্ল্যাটের মালিক হিসেবে থাকতে হবে।